যে ইমান তৈরি হয়েছিল কোরআনের মাধ্যমে, যে ইমান তৈরি হয়েছিল আল্লাহর মাধ্যমে, যে ইমান তৈরি হয়েছিল আখিরাতের মাধ্যমে, এটা সেই atomic power, electron, neutron, proton. বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আজমাইন। সম্মানিত পরিচালক, আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, জেলা জামাতের আমির অধ্যাপক মাওলানা আবুল হাসান স্যার, উপস্থিত কেন্দ্রীয় শুরা সদস্য, কুষ্টিয়া জেলা জামাতের সাবেক নায়েব আমির অধ্যাপক জনাব ফরহাদ হোসাইন, উপস্থিত থানা এবং জেলা এবং থানা ইউনিয়ন নেতৃবৃন্দ ও উপস্থিত তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বক্তৃতা অনেক হয়েছে, আমি একটা কথা শুধু আপনাদের বলে দোয়ার জন্য অনুরোধ জানাবো। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের আমির একটা ঘোষণার মাধ্যমে সবাইকে ক্ষমা করে দিয়েছে, কি জানেন না আপনারা? জানেন। জামাত ইসলামী আনুগত্যশীল সংগঠন, ইমাম যেমন হচ্ছে আল্লাহু আকবার বলে রুকুতে গেলে কেউ দাঁড়িয়ে থাকতে পারে না, ঠিক তদ্রূপ আমাদের ইমাম যখন ঘোষণা দিয়েছেন যে ক্ষমা করে দেওয়া হলো, আমরা ক্ষমা করে দিয়েছি। কিন্তু এই কথা আপনাদের আমি বলে রাখতে চাই, ক্ষমা আমরা করেছি বটে, ক্ষমা আমরা করেছি, কিন্তু জামাত ইসলাম সেই ইমান দীপ্ত সংগঠন, যে ইমান দীপ্ত সংগঠনের নেতৃত্ব দিয়েছেন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ইমান তৈরি হয়েছিল কোরআনের মাধ্যমে, যে ইমান তৈরি হয়েছিল আল্লাহর মাধ্যমে, যে ইমান তৈরি হয়েছিল আখিরাতের মাধ্যমে, এটা সেই atomic power, electron, neutron, proton, যার মাধ্যমে অ্যাটমিক পাওয়ার তৈরি হয়, সেই ইমানদার সংগঠনের এই জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী। সম্মানিত উপস্থিতি, যদি আপনারা মনে করেন যে আবার এই জামাত ইসলামের বরাবর এই ধরনের আঘাত নিয়ে আসতে চান, তাহলে তার শক্ত হাতে আমরা বাধা দিব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সেই ধরনের ইমানদার হিসাবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, এই কথা বলে আমার কথা শেষ করছি। আজকের এই সংসদের সফরের কথা শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের পরে কায়েম রাখুন, এই দেশকে আমরা সুখী সমৃদ্ধ এবং শান্তিশীল দেশ হিসাবে গড়তে পারি, সেই ধরনের তৌফিক আল্লাহ আমাদের দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।